Good morning everyone, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। আর আমি বলতে পারছি না যে আমি খুব একটা ভালো আছি, কারণ আমার শরীরটা একটু খারাপ হয়েছিল, সেই জন্য আমি 3-4 দিন ধরে কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। আর আজও যে শরীরটা খুব ভালো আছে সেটাও বলতে পারছি না, কারণ শরীরটা খুবই উইক লাগছে, মানে ভীষণ উইকনেস এসে গেছে শরীরে হঠাৎ করে। তা প্রচণ্ডভাবে ভেতরে অ্যাসিডিটি গ্যাস হয়ে গেছিলো। এবার সেই জন্য আমি কদিন খুবই শরীরটা মানে উঠতে পর্যন্ত পারছিলাম না, যা খাচ্ছিলাম গা বমি করছিল, মানে খেতে পর্যন্ত পারছিলাম না আমি। একদিন তো আমি না খেয়েই ছিলাম বলতে গেলে সারাদিন, আর ভীষণভাবে শরীর খারাপ ছিল। তা যাই হোক, সেটা থেকে তো একটু উঠেছি, সেই শরীর খারাপটা থেকে একটু যেই উঠেছি এখন মানে ভীষণভাবে, কালকে তো সারাদিন ভীষণ মাথা ঘুরছিল, তো ওষুধ টষুধ সবই চলছে। তা আজকেও উইকনেস আছে। আর জানেনই তো যে আমার এই দুষ্টু শেরু বাবার জন্য রাত্রে অর্ধেক রাত মানে বারবার উঠতে হয়, সেজন্যও হতে পারে। তো যাই হোক, তাই সব মিলিয়ে চলুন সবাইকে স্বাগত জানিয়ে সবাইকে সঙ্গে নিয়ে আজকে ভিডিওটা আমি শুরু করছি। ও আজ হচ্ছে, এটা বলিনি, আজ হচ্ছে শনিবার। শনিবারের এখন ঘড়ির কাঁটা আপনার প্রায় 10টার ঘরে পৌঁছে গেছে। আর ইতিমধ্যে আমি উঠেছি, একটু বেলাতে উঠেছি, একটু 8:30 8:45 নাগাদ উঠেছি, কারণ এখন খুব তাড়াতাড়ি উঠতে পারছি না। আর উঠতে পারছি না বলেও তো লাভ নেই, কারণ সোমবার থেকে মানে এই সোমবার 7 তারিখ থেকে তো মেয়ের স্কুল খুলে যাচ্ছে। যতই কষ্ট হোক, যতই শরীর খারাপ লাগুক, উঠতে তো আমাকে হবেই। মেয়েকে তো যা হোক একটু কিছু করে দিতে হবে, টিফিন টিফিন যাই হোক। যদি ওদের তাতে স্কুল ছুটি হয়ে যাবে, 1টার মধ্যে স্কুল ছুটি হয়ে যাবে, ওদের 1টা 2টোর মধ্যে বাড়িও চলে আসবে। বাড়িতে এসে ভাত খাবে, কিন্তু তবুও হালকা ফুলকা কিছু তো একটা দিয়ে দিতে হবে আমাকে। তা যাই হোক, এখন আপাতত আমি যেটা করলাম সেটা প্রথমেই করেছি হচ্ছে ঠাকুর ঘর করেছি, গপুকে তুলে নিয়েছি। আর দেখাচ্ছি, দাঁড়ান। কালকে রাত্রে শরীরটা ভালো ছিল না বলে এই প্লেট এই সব জিনিসগুলো কিছু মাজা বাকি ছিল, মাজা ঘষা, সেগুলো এখন ক্লিন করে দিলাম, মানে মেজে ঘষে এই র্যাকে দিয়ে দিলাম। আর এগুলো কালকে দুপুর থেকেই এখানে রয়েছে, সেগুলো মানে সন্ধ্যাবেলা লাপু একটু চিকেন এনে দিয়েছিল, ওই চিকেনেরই ঝোল ভাত করেছি পাতলা করে হালকা ফুলকা। তা সেটা আর তোলা হয়নি, মানে এতই শরীর খারাপ লাগছিল মানে এগুলোও তুলতে পারিনি, এগুলো এখন গোছাবো। আর এখন যেটা করলাম সেটা হচ্ছে আটা মেখেছি, এই যে আটা মেখে রেখেছি, সকালে টিফিন করব। আর এখানে বেগুনে নুন হলুদ আর একটু অল্প গুঁড়ো চিনি মাখিয়ে রেখে দিয়েছি, বেগুন ভাজা আর রুটি করব সকালে, কারণ অনেক দিন যাবৎ কি বলুন তো আমার টিফিন বানানো হচ্ছে না, ঠিকঠাক রান্না হচ্ছে না, ঠিকঠাক ঘরের কাজ হচ্ছে না। তা সেই হিসাবে তা যতই হোক একা সংসারে কি বলুন তো, একটা কি বলুন তো, একা সংসারে যেরকম সুবিধা আছে সেরকম খুব অসুবিধাও আছে। মানে যেহেতু আমি সংসারের মেন সব কিছু, আমি যদি শুয়ে পড়ি তাহলে সংসারটা পুরোই মানে অচল হয়ে যায়। আদার্স কেউ থাকলে সে একটু হেল্প করতো, আমি নিশ্চিন্ত থাকতাম। তা যাই হোক, জগন্নাথের আশীর্বাদে, লোকনাথের আশীর্বাদে সেগুলো কেটে যাচ্ছে। তা চলুন, এই শরীর খারাপ নিয়ে কিছু তো করার নেই, শরীর খারাপ নিয়েই সব কিছু করতে হবে। আস্তে আস্তে টুকটুক করে, বেশি রান্নাবান্না করবো না, টুকটুক করে আস্তে আস্তে করতে থাকি, দেখতে থাকুন। আর এখন নিজের জন্য এক কাপ চা বানিয়ে নিলাম, আদা দিয়ে একটু লিকার চা। আমি তো লিকারই চা খাই যদিও, আদা দিয়ে বেশ ভালো করে আদা দিয়ে একটু চা করলাম। আর দুটো বিস্কুটও নিয়ে নিলাম নিজ, কারণ এক তো শরীরটা ভালো না, উইক লাগছে, তার মধ্যে সকালে চাটাও যদি স্কিপ করে যাই তাহলে তো মহা মুশকিল। মানে সকালবেলা মানে চা খাওয়ার একটা নেশা আছে, আর দিনে তো একবারই চা খাই। আর সকালবেলা দেখবেন যাদের চা খাওয়ার নেশা তারা যদি সকালে চাটা না যতক্ষণ না পেটে পড়ে ততক্ষণ শরীরের মধ্যে একটা যেন আর একটা অন্যরকম অস্বস্তি, শরীর খারাপ লাগে। তা ওই জন্য আগে আগে ভাগে চাটা করে নিলাম। চাটা খেয়ে এবার রুটি আর বেগুন ভাজাটাও করে নেবো তাড়াতাড়ি। আর লাপ্পু গেছে বাজারে, আজকে তো শনিবার, লাপ্পুর অফিস ছুটি আছে, তা লাপ্পু গেছে বাজারে। লাপ্পু বাজার গেছে, বাজার থেকে দেখি, কারণ এই কদিন তো আমি শুয়েই ছিলাম বলতে গেলে 3-4 দিন, সেরকমভাবে রান্না বান্না কিছু করতে পারিনি, যা হোক করে করেছি এক পথ। কি এক সময় জানেন তো কালকে পান্তা ভাতও খেয়েছি, মানে কোনো রান্না করতে পারিনি। দুপুর 1টায় উঠেছি, দুপুর 2টোয় উঠেছি, সারাদিন শুয়ে রয়েছি। লাপ্পু নিজের মতো করে ফ্রিজ থেকে যা রান্না করা থাকে রাত্রিবেলা একটু টুকটাক সেই বার করে মাইক্রোওয়েভে গরম করে খেয়ে অফিস চলে যেত, আমাকে ডাকতোও না, শুয়েই থাকতাম। কালকে এমনও হয়েছে যে আগের দিন চিংড়ি মাছের ঝাল করেছিলাম, সেটাই গরম করে লাপ্পু খেয়ে অফিস চলে গেছে। আর আলুও ভাজা ছিল একটু, সেইটাই ফ্রিজে ছিল, সেইটাই বার করে লাপ্পু এমনকি ভাত ফ্রিজ থেকে বার করে জল ঢেলে রেখে মানে আমাদের জন্য গেছে, যেহেতু আমরা দুপুরবেলা পান্তা খাবো বলে নিয়েছি। আর মানে এমনই পরিস্থিতি না, সকালবেলার দিকে মানে উঠতেই পারছিলাম না। চলুন, বাজার থেকে এসেও গেছে।
মাছও নিয়ে এসছে, সবজিও নিয়ে এসছে, দেখি কি নিয়ে এসছে। এখানে এখন আটার যে আটাটা মেখেছিলাম সেটা লেচি কেটে নিয়েছি। আজকে যে কটা রুটি করব শুধু সেই কটার লেচি কেটে নিয়েছি। আর এখানে বাদবাকি আটাটা রেখে দিয়েছি, মাখা আটাটা। এখানে বাদবাকি মাখা আটাটা রেখে দিয়েছি। এটা কাল বা মানে কালকে টিফিন করি বা পরশু করে নেবো, হয়ে যাবে। আর এখানে তো বেগুন ভাজাটা বসিয়ে দিয়েছি, এখানে বেগুন ভাজাটা হচ্ছে। তা চলুন এখানে এখন ঝটপট বেলে নিই। আমার ওদিকে বেগুন ভাজাটা হয়ে গেছে, আর এদিকে রুটিগুলো পরপর সেঁকে নিচ্ছি। মেয়ে এখনও ওঠেনি, মেয়েকে ডাকতে হবে। আর তো একদিন বাদে স্কুল খুলবে। এখনও বাজারের ব্যাগ খুলিনি, কি বাজার এনেছে সবজিপাতি আমি কিচ্ছু জানি না, দেখিনি এখনও। শুধু বলে দিয়েছিলাম গরমের সবজি আনবে। গরম অবভিয়াসলি গরমের সবজি পাওয়া যাবে, তবুও এদের তো বলা হয় এক করে আর এক, বুঝতেই তো পারছেন, সবার ঘরেই সমান। মাছ এনেছে, শুধু মুখে বলে দিল চিংড়ি আর হচ্ছে মরলা মাছ এনেছে। তা চিংড়ি আর মরলা মাছটা জ্যান্ত বলে ওরা কাটতে পারেনি, আর আজকে বাজারে নাকি খুব ভিড়ও আছে, বলেছে কালকে এখন ফ্রিজে রেখে দেবো, কালকে সকালে নিয়ে গিয়ে বাজার থেকে কাটিয়ে নিয়ে চলে আসবে। এই যে এখন আমাদের সকালবেলা এই যে রুটি আর বেগুন ভাজা নিয়ে নিয়েছি। আর ওকে পেঁয়াজ কেটে দিয়েছি, পেঁয়াজ আর লঙ্কা এখানে রাখা রয়েছে। কি পেঁয়াজ আর লঙ্কাও রাখা রয়েছে রুটির সাথে। এখন জলখাবারটা খেয়ে নিই, নিয়ে তারপরে এই যে তুমি আবার বাঁধাকপি এনেছো? এই তো আমি বাঁধাকপি, এটা কি?
হতে পারে। পালং শাক।
ও পালং শাক, সরি সরি সরি। চলুন জলখাবারটা খেয়ে তারপরে ব্যাগটা খুলবো, কি কি সবজি এনেছে জানি না। চলুন এখন বাজারের ব্যাগ নিয়ে বসেছি। আর এই যে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন, এই দেখুন, এই দেখুন, ও এসেছে এখানে কাণ্ড কারখানা করতে। বঞ্জি বুঝিটা, এটা বঞ্জি বুঝি।
বস থাক চুপ করে।
প্রথমে কি এনেছে দেখি। আচ্ছা বাবা, ওখান থেকে আরেকটা ঝুড়ি দে না মা আমাকে।
মার খাবো নাকি?
বাবা চিচিঙ্গে। আচ্ছা আগে বার করে নিই, ঠিক আছে, ব্যাগ থেকে প্রচুর জিনিস আছে, তারপর দেখাচ্ছি। চলুন এবার ফাইনালি দেখাই যে সবজি কী কী এনেছে। আমি প্রথমেই বলি, আমি ওকে প্রথমেই বলে দিয়েছিলাম যে বেশি সবজি আনবে না, কারণ বেশি সবজি আনলে ফ্রিজে স্টক করে করে খেতে হয়, সেগুলো অল্প অল্প আনবে। ঝিঙে, কারণ আমাদের এখানে বাজার কাছে, কোনো অসুবিধা হয় না। তারপর তো বাজার দোকান মানে ভ্যানে আসেই বাড়ির সামনে, যেটুকু টুকটাক লাগে বা কেনাই যায়। তা যাকে চলুন দেখিয়ে দিই। ঝিঙে এনেছে, চিচিঙ্গে, বরবটি, পটল, একটা গন্ধরাজ লেবু, পালং শাক, কুদরি, আর কি এনেছে? ও এখানে এনেছে হচ্ছে রসুন, এখানে দুরকম কাঁচা লঙ্কা আছে, সরু আর মোটা মেশানো, আর এখানে এনেছি আলু, পেঁয়াজ। ব্যাস এই হচ্ছে আজকে সবজি বাজার। এই যে কুদরিটা। তা যাই হোক, আর এখানে শিঙি মাছ আর মাগুর মাছ একসাথে মানে মেশানো আছে, সরি এখানে শিঙি মাগুর মেশানো আছে। এই মাছটাই আজকে ঝোল করব কাঁচা কলা দিয়ে। চলুন তাহলে কি কি রান্না করব দেখাচ্ছি। আর হাতে করে বাজার করে আনার সময় হাতে করে নিজের থেকেই একটা পঞ্জিকা এনেছে, যেটা আমাদের ঘরে প্রত্যেক বছরই আসে, এবছর এখনও আসেনি, পৌঁছয়নি। আজকে লাপু নিয়ে এসছে মনে করে। এটা ভীষণই দরকার হয়, কারণ পঞ্জিকা ভীষণভাবে দরকার হয়। আমাদের বাড়িতে তো ক্যালেন্ডার নেই, তা সেই জন্য পঞ্জিকাটা ভীষণভাবে প্রয়োজন। চলুন হ্যাঁ। আর সেদিনকে না এই মশা মারা ব্যাটটা কিনেছি, দেখুন এটা ভীষণ কাজের। এই যে ছাদে টাদে যাই রাত্রিবেলা, তারপরে বারান্দায় বসি, এত মশা মানে ছেঁকে ধরে। এই ব্যাটটা মানে চার্জিং ব্যাট, আপনারা সবাই জানেন, তাই ব্যাট দিয়ে মশা মানে ভীষণভাবে উপকার হয়। শেরুর জন্য এখানে তুলে রেখেছি, এইসব এই ওয়ার্ড্রপটার মাথায় তুলে রেখেছি শেরুর জন্য, ভয় নামাতে পারছি না। আর এখানে সোফায় সব জামা কাপড় তুলে এনেছি, এখনও ভাঁজ করা হয়নি। এখন যেটা করব সেটা হচ্ছে, এখানে আমার মেয়ে রিল্যাক্স করছে। এখন যেটা করব সেটা হচ্ছে আমার মেয়ের ব্যাগটা, স্কুল ব্যাগটাকে ভেজাবো। গৌরীদিকে বলেছি, আর এইটা আমার পিছন পিছন বদমাইশি করবে বলে ঘুরে বেড়াচ্ছে। এই যে দাঁড়াও বাবাই দাঁড়াও, স্কুলের ব্যাগটা ভিজিয়ে দেবো, গৌরীদি কেচে দেবে আজকে, কারণ নোংরা হয়েছে স্কুলের ব্যাগটা। চলুন তাহলে, হ্যাঁ চলুন বন্ধুরা, আজকে কি রান্না করব ঠিক করে নিয়েছি। এখানে চাল ভিজিয়ে রেখেছি। আচ্ছা, এখানে পটল কেটে নুন মাখিয়ে নিয়েছি। এখানে ডাঁটা আর কাঁচা কলা ভিজিয়ে দিয়েছি জলে। ডাঁটাটা পোস্ত দিয়ে করব, শুধু খাওয়া মানে চিবানোর জন্য, আর কাঁচা কলাটা হচ্ছে মাছ দিয়ে করব। আর মাছে তো এখানে নুন হলুদ সর্ষের তেল মাখিয়ে রেখেছি, যেহেতু খুব ফাটে এই মাছ। এখানে কটা কাঁচা লঙ্কাও চিড়ে নিয়েছি যাতে যা দেবার। আচ্ছা, এখানে ডাঁটা করব, সেই জন্য পোস্ত টোস্ত একসাথে বেটে রেখেছি।
এখানে মাছের মশলা করে নিয়েছি এখানে, আর এখানে অলরেডি হচ্ছে ওল ভাতে দেবো, তাই ওল সিদ্ধ বসিয়ে দিয়েছি প্রেশারে। আর এখানে যুদ্ধ চলছে, ও ইগনোর করুন। আর এখানে শেরুর ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে এখন ডাঁটাটা বসাবো আমি। চলুন, এখন শেরুকে এখানে একটু গরম পড়েছে তো, তাই জলের সাথে অল্প একটুখানি গ্লুকন-ডি মিশিয়ে আর খাওয়ানো হলো। প্রথমটা এমনি দিলাম, খেলো ভালো, তারপরে লাস্টের দিকে আর খেতে চাইছিল না, আমার মেয়ে এই ড্রপারে করে যুদ্ধ করে করে ওকে খাওয়ালো। এই যে বাবু চেয়ারে বসে এখন গ্লুকন-ডির জল খেলেন গরমে। মোটে জল খায় না, মোটে জল খায় না, জল খাওয়ার দরকার, অথচ মোটে জল খাচ্ছে না। এই গরম পড়েছে, সারাক্ষণ এই জিভ বার করে হ্যাঁ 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 করে যাচ্ছে। আর এসি, যেই এসি চালাবো ব্যাস চিটপটাং।
চিৎপটাং আর পরের দিনই।
আর কি করেছে দেখুন, এই যে এটা। আর এখন এখানে বালতিতে জল নিয়ে এসেছি, মেয়ের ব্যাগটা ভিজিয়ে দেবো। এটা ভিজিয়ে রাখলে আর একটু সকালে ভেজালে ভালো হতো, তা খেয়াল ছিল না, তাহলে গৌরীদি কেচে দিয়ে যাবে, গৌরীদি এখন আসেনি। প্রচণ্ড নোংরা হয়েছে, কারণ একটা বছর ধরে সমান এই ব্যাগটা ইউজ করছে, কাচা হয়নি এখন অবধি। আর এদিকে সেরু ভাতটা ফুটছে, এখানে ওল ভাতে হয়ে গেছে, ওল সিদ্ধ হয়ে গেছে, আমাদের ভাত হয়ে গেছে, ডাঁটাটাও হয়ে গেছে। এখানে এখন পটল ভাজাটা ছেড়ে দিচ্ছি। আর এখানে মাছের তেল গরম হয়ে গেছে, এখানে মাছটাকেও ছেড়ে দেবো। আর মাছটা ছাড়তে গেলে মাছে ঢাকা দিয়ে দিয়ে ছাড়তে হবে, কারণ এই চিংড়ি মাছ তো প্রচণ্ড ফাটবে, প্রচণ্ড রিস্ক।
চলুন, এদিকে পটল ভাজাটা হয়ে এসছে, আর এখানে মাছের মশলাটাও এখনও কষানো হয়ে গেছে। আর এই যে মাছ ভেজে রেখে দিয়েছি, এবার এর মধ্যে দিয়ে দেবো কাঁচা কলা আর কাঁচা লঙ্কা চিড়ে দিচ্ছি। এখন যা গরম পড়েছে এইভাবেই তরকারি করব। কালকে মাংসের ঝোল বানিয়েছিলাম, তাতেও কাঁচা লঙ্কা চিড়ে চিড়ে দিয়েছি, খুব সুন্দর খেতেও হয়েছিল, খুব সুন্দর একটা গন্ধ হয়েছিল কাঁচা লঙ্কা। এবার মাছগুলোও দিয়ে দিলাম। এবার জল ঢেলে দেবো। চলুন। আর এই যে কিচেন ওয়াইপসগুলো যেগুলো কিনেছি সেগুলো এত কাজের হয়েছে, ভীষণ কাজের হয়েছে। মানে রান্নাঘরে স্ল্যাবস মোছা, গ্যাস মোছা, ভীষণ ভীষণ। আর এই যে দেখতে পাচ্ছেন মিডিলে একটা করে এই যে দাগ টাইপের রয়েছে, এইখান থেকে ছেঁড়ার, বুঝতে পেরেছেন? এই যে আপনা আপনি ছিঁড়ে যাচ্ছে। এবার এইটা এরমভাবে আমি ভাঁজ করে নিচ্ছি, এরমভাবে ভাঁজ করে নিচ্ছি, নিয়ে আমার যে লিকুইড আছে সেইটা দিয়ে আমি ক্লিন করে দিচ্ছি। মানে এত সুন্দর ক্লিন হচ্ছে যে ন্যাকড়া চোকড়া রান্নাঘরের ওইসব মানে রান্নাঘরে যে ন্যাকড়া চোকড়া মানে হাবি জাবি দিয়ে মোছা হতো এতদিন, সেগুলোকে আবার জল গরম করে ভেজাও, তাকে কাচো, তাকে মেলো, মানে ঝামেলাই লাগছে না, ইউজ করে ফেলে দিচ্ছি। আর এগুলো সুন্দর 60 টাকা করে এক একটা, সস্তাও আছে। আপনারাও চাইলে অনেকে মানে ইউজ করতে পারেন, মানে ভীষণ ভীষণ মানে উপকারী, ভীষণ ভালো। তা এখন ভাবছি মাছের ঝোলটা একটু বাকি আছে, আর পাম্পও চালিয়েছি, এখনও পাম্প মানে ট্যাঙ্কি ভরেনি। তা বসে না থেকে মানে রান্নাঘরটাকে ক্লিন করা শুরু করি, তা সেই জন্য রান্নাঘরটা ক্লিন করতে চলে এসেছি। দেখুন রান্নাবান্না করে আমার গ্যাস ফ্যাস সব মোছাও হয়ে গেছে, গ্যাস পুরো ক্লিন করে দিয়েছি। এই যে, আর এইটা না কিছুতেই উঠছে না জানেন তো, এই যে পুড়ে পুড়ে গেছে, এটাও বয়ে হচ্ছে। তা যাই হোক, গ্যাস পুরো পরিষ্কার পরিষ্কার করে দিয়েছি, সব সব পরিষ্কার হয়ে গেছে।
ব্যাস চলুন, আর রান্নার এক ঝলক এখানে দেখিয়ে দিই কী কী রান্না আজকে হয়েছে। আচ্ছা, এখানে হচ্ছে পটল ভাজা, এটা হচ্ছে ওল সিদ্ধ দিয়েছি, এটাকে মাখবো। এখানে তো ভাত, আচ্ছা কি আছে, এটাই হচ্ছে সর্ষে পোস্ত দিয়ে ডাঁটা শুধু চিবানোর জন্য। আর এখানে মাছের ঝোল এখনও গরম, এটা আমি এখনও ঢালিনি। এই যে শিঙ্গি মাগুরের ঝোল, ভাজা মশলা ছড়িয়ে রেখে দিয়েছি, কাঁচা কলা দিয়ে ভাজা মশলা দিয়ে আজকে শিঙি মাগুরের ঝোল। এই হচ্ছে আজকে দুপুরের লাঞ্চ মেনু। আর এই যে কাঁচা লঙ্কা এনেছে বাজার থেকে আজকে, সরু মোটা সব মেশানো কাঁচা লঙ্কা এনেছে, এগুলো ধুয়ে দিয়েছি শুকালে, তারপরে এই পিছনের ডাঁটিগুলো কেটে কেটে রেখে দেবো। আর শেরু বাবার খাওয়া হয়ে গেছে, ওষুধ ফষুধও খাওয়া হয়ে গেছে সব। এই যে শেরু বাবা এখন রিল্যাক্স করছে সব বার করে। হ্যাঁ লজ্জা, না না ঠিক আছে বলবো না, লজ্জা করছে, লজ্জা পেয়েছে, আচ্ছা ঠিক আছে আর বলবো না, চলুন তাহলে। হ্যাঁ, গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে সন্ধে 8টা। আর সন্ধেবেলা সন্ধ্যাবাতি দেওয়ার পরে চাটা আজকে আর খাইনি, কারণ যা গরম পড়েছে এই গরমে চা খাওয়ার মতো, আমি সকালবেলায় একবার ঠিক আছে বাবা, সন্ধেবেলা চা খাওয়ার মতো সাহস করতে পারিনি, বিভৎস গরম, মানে বাইরেটা না গুমোট হয়ে আছে। যদি এখন একটু হাওয়া দিচ্ছে, কিন্তু সে হাওয়া বাইরে গেলে গায়ে লাগছে, ঘরের মধ্যে লাগছে না। তা যাই হোক, রাত্রিরে আজকে রান্না নেই, কালকে চিকেনের ঝোল করেছিলাম পাতলা, সেই ঝোলটাই আছে, সেই দিয়ে চালিয়ে দেবো, গরমে এরমভাবেই চালিয়ে দেবো। আর এখানে এখন আমি দাঁড়ান ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই, এখানে এখন আমি দুধ বসিয়েছি জাল দিতে, দুধটা বসিয়েছি কারণ একটু দই বসাবো আজকে, তাই এখানে দুধ জাল দিতে বসিয়েছি। আর এখানে দইটাকে ছাঁকনিতে দিয়ে রেখেছি জলটা ঝরার জন্য। তারপরে শেরুর একটা মাছ এখানে বার করে রেখেছি, সিদ্ধ বসাবো। সকালবেলা শেরুকে আজকে এত গরম পড়েছে তো, শেরুকে আজকে দই ভাত দিয়েছিলাম, বুঝতে পেরেছেন? তা চলুন, দুধটা ঠান্ডা হতে সময় লাগবে এখন, এখন প্রচণ্ড গরম, বিভৎস গরম দুধটা। চলুন, দুধটা একটু একটু ঠান্ডা হয়ে গেছে, এই মুহূর্তে দইটা বসিয়ে দিই। আর ওদিকে শেরুর মাছটাও সিদ্ধ বসিয়ে দিয়েছি। ছাদে যাবো, যে হাওয়া দিচ্ছে ভালো।
আমি এইভাবে দই বসাই। একটা কম্বল, বাচ্চাদের যে কম্বল হয় না, সেই কম্বল, তার উপরে স্ট্যান্ড দিই, দিয়ে আর এই যে এইভাবে ঢাকা দিয়ে এইভাবে কম্বলটাকে মুড়িয়ে দিই। এই যে এইভাবে বসিয়ে দিই, ব্যাস। চলুন তাহলে আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। সবাই খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর অলরেডি যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জানাই অসংখ্য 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 ধন্যবাদ। তাহলে চলুন আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। ততক্ষণের জন্য গুড নাইট অ্যান্ড টাটা।